জীবন মানেই সমস্যা। কারো ক্ষেত্রে কর্মগত সমস্যা, কারোর অর্থনৈতিক সমস্যা, কারোর শারীরিক সমস্যা, কারোর সাংসারিক পারিবারিক সমস্যা, তো কারোর দাম্পত্য সমস্যা। অর্থাৎ জীবনের আরেক নাম সমস্যা। সমস্যা ছাড়া জীবন হয় না। কিন্তু তাই বলে তো জীবন থেমে থাকবে না বা থেমে থাকাও যায় না। আপনাকে এগিয়ে যেতে হবে, উন্নতি করতে হবে, আপনার লক্ষ্যে পৌঁছতে হবে। তার জন্য কি করতে হবে না, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার পথ আপনাকে খুঁজতে হবে। অর্থাৎ সমস্যায় আপনি বিহ্বল হয়ে কাতর হয়ে যদি না পড়ে আপনার সেই সমস্যা থেকে বেরিয়ে আসার পথ বের করার চেষ্টা করেন বা সচেষ্ট হন, তাহলে আপনার সফলতা নিশ্চিত। হ্যাঁ বন্ধুরা, আমি সৌমেন চক্রবর্তী আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রো ওয়ার্ল্ড। আজকে আমরা আলোচনা করব মীন রাশি দু হাজার পঁচিশ সালের রাশিফল। অর্থাৎ মীন রাশি জাতক জাতিকা যারা আছেন তাদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখন এখানে একটা কথা হচ্ছে যে প্রথমে আমি যে কথাটা বললাম যে জীবন মাত্রই সমস্যা, অর্থাৎ জীবনের প্রতিটা পদে কোনো না কোনো সমস্যা আপনার চলবেই। আপনাকে সেই সমস্যা থেকে ওভারকাম করে বেরিয়ে আসার পথ খুঁজতে হবে বা সেইখান থেকে বেরিয়ে এসে আপনাকে এগিয়ে যেতে হবে। কারণ মীন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু অলরেডি শনির সাড়ে সাতি চলছে। এই বছর দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের পর থেকে তাদের শনির সাড়ে সাতির সেকেন্ড ফেজ শুরু হবে। তাহলে এখন এই শনির সাড়ে সাতি চলছে বলে যে আমরা আপনি গালে হাত দিয়ে বসে থাকেন যে কি হবে আমার শনির সাড়ে সাতি চলছে, তাহলে তো আপনাকে থমকেই থাকতে হবে, জীবনে আর এগোনো সম্ভব না। কাজেই সাড়ে সাতি চলছে, যা চলছে চলুক, সে তার মতন কাজ করবে, আপনাকে সেইখান থেকে বেরিয়ে আসার পথ বের করতে হবে। বা অন্য অন্য যে প্ল্যানেট গুলো আপনার পক্ষে শুভ, তারা যে বেনিফিট ফলগুলো দেবে বা কোন কোন দিক থেকে আপনার পজিটিভ, আপনাকে সেই পথটা বের করতে হবে। আপনাকে চিন্তা করতে হবে যে এই দু হাজার পঁচিশ সালে আপনার আমার কোন কোন দিক থেকে নেগেটিভ ঘটনা ঘটতে পারে এবং কোন কোন দিক থেকে পজিটিভ ঘটনা ঘটতে পারে। নেগেটিভ ঘটনা যেগুলো ঘটবে সেটা আপনার হাতে নেই, সেটাকে নিয়ে চিন্তিত না হয়ে, ব্যথিত হয়ে না পড়ে, বিহ্বল হয়ে না পড়ে, বরং যে দিকগুলো আপনার পজিটিভ আছে দু হাজার পঁচিশ সালে সেই দিকগুলো যদি আপনি ফোকাস করেন, মনোনিবেশ করেন, তাহলে আমার মনে হয় সেটা অনেক বেটার এবং তার রেজাল্ট কিন্তু অনেক ভালো পাবেন এবং সাড়ে সাতির যে কুফল সেটাকে অনেকটাই আপনি কিন্তু কাটিয়ে উঠতে সমর্থ হবেন।
আমরা যদি দু হাজার পঁচিশ সালের ট্রানজিটটা একটু দেখি, যে দু হাজার পঁচিশ সাল যখন শুরু হচ্ছে, অর্থাৎ হয়ে গেছে অলরেডি দু হাজার পঁচিশ সাল, এই শুরুতেই মীন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের এই মুহূর্তে তৃতীয় স্থানে, অর্থাৎ রাশির তৃতীয় স্থানে বৃহস্পতি বসে আছে, যে বৃহস্পতি আপনাদের রাশির অধিপতি এবং দশমপতি মানে কর্মের অধিপতি। এই বৃহস্পতি শুধু আজ থেকে নয়, দু হাজার চব্বিশ সালের মে মাসের পরই কিন্তু বৃহস্পতি তৃতীয় স্থানে অবস্থান করেছে। অর্থাৎ দু হাজার চব্বিশের মেয়ের পর থেকে আপনাদের রাশির অধিপতি এবং কর্মের অধিপতি বৃহস্পতি আপনাদের তৃতীয় স্থানে বসে আছে, যার ফলে কি করেছে, বৃহস্পতি কিন্তু আপনাদের এই তৃতীয় স্থানে বসে একটা খুব ভালো রেজাল্ট দিয়েছে। সেটা কি না, কর্ম সংক্রান্ত কোনো যোগাযোগ আপনাদের দিয়েছে, কর্ম সংক্রান্ত কোনো ভালো খবর আপনাদের কাছে এনে দিয়েছে, কর্মের একটা উন্নতির দ্বার আপনাদের সামনে ওপেন করে দিয়েছে এবং আপনাদের যারা আত্মীয় স্বজন তাদের সাথে একটা ভালো রিলেশন আপনাদের তৈরি করে দিয়েছে। অনেক আনএক্সপেক্টেড যোগাযোগও কিন্তু বৃহস্পতি আপনাদের এনে দিয়েছে। এখন কথা হচ্ছে সেটা কতটা কাজে লাগাতে পেরেছেন কি পারেননি সেটা পরের প্রসঙ্গ, কারণ যেহেতু সাড়ে সাতি চলছে, শনিও কিন্তু একটা অবস্ট্রাকশন আমাদের লাইফে প্রতিটা মুহূর্তে তৈরি করে যাচ্ছে। এইবার এই বৃহস্পতি তৃতীয় বসে তার চতুর্থ দৃষ্টি প্রদান করছে আমাদের সপ্তম স্থানে, মানে দাম্পত্য জীবনের স্থানে, যেটা কিন্তু আপনাদের পক্ষে খুবই বেনিফিট, কারণ সপ্তম স্থানে বৃহস্পতির দৃষ্টি দাম্পত্য জীবনে খুব মধুর দাম্পত্য জীবনকে নির্দেশ করে। অর্থাৎ মীন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের বলতে পারি যে দু হাজার পঁচিশের মে মাস পর্যন্ত দাম্পত্য জীবন যথেষ্ট ভালো যাবে, একটা খুব সুন্দর মধুর রিলেশন আপনাদের মধ্যে চলবে, একটা খুব সুস্থ স্বাভাবিক দাম্পত্য জীবন আপনারা এনজয় করবেন। এবং বিবাহের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা খুবই ভালো। যারা মীন রাশির জাতক জাতিকা আছেন এখনো বিবাহ করেননি, বিবাহ করবেন ভাবছেন, তাদের পক্ষে বলবো মে মাস পর্যন্ত খুব সুন্দর সময়। আপনাদের বিয়ের কোনো যোগাযোগ বৃহস্পতি ঘটিয়ে দিতে পারে, বিয়ের কোনো ভালো খবর আপনাদের নিয়ে আসতে পারে বা বিবাহের একটা সম্ভাবনা তৈরি করে দিতে পারে। যাদের এখনো পর্যন্ত বিবাহ হয়নি, কোনো কারণে বিবাহ আটকে আছে বা ভালো সম্বন্ধ পাচ্ছেন না, মনের মতন পাত্রপাত্রী পাচ্ছেন না বা ভালোভাবে যোগাযোগ হয়ে উঠছে না, তাদের আমি বলবো যদি দু হাজার চব্বিশ সালের মে মাসের পর থেকে এতক্ষণ পর্যন্ত আপনাদের হয়ে থাকে তাহলে খুব ভালো কথা, না হলেও এই দু হাজার পঁচিশ সালের মে মাসের মধ্যে কিন্তু বৃহস্পতি ম্যারেজ সংক্রান্ত কোনো না কোনো গুড নিউজ বা ভালো একটা কিছু আপনাদের উপহার দিতে চলেছে। এবং একই সাথে বলবো যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত, মীন রাশির যারা জাতক জাতি আছেন, যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি সপ্তমী দৃষ্টি দিয়ে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যথেষ্ট ভালো একটা ফল প্রদান করবে। কারণ বৃহস্পতি আমাদের কর্মপতি, সে তৃতীয় স্থানে যোগাযোগ স্থানে বসে ব্যবসা স্থানে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ ব্যবসার একটা কোনো যোগাযোগ বা উন্নতি সৃষ্টি করবে, অনেক বড় বড় কন্ট্রাক্ট আমাদের পেতে সাহায্য করবে। বিশেষ করে যারা হোটেল ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, ফুড ইন্ডাস্ট্রিজের সাথে যুক্ত, এডুকেশনাল ইন্ডাস্ট্রিজের সাথে যুক্ত, ফিনান্সিয়াল ডিপার্টমেন্টের সাথে যুক্ত, হেলথ সংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত, ম্যানেজমেন্টের সাথে যুক্ত, যে কোনো ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট বা আইন সংক্রান্ত, বিচার সংক্রান্ত ব্যবস্থার সাথে যুক্ত, এই ধরনের যাবতীয় প্রফেশনের মানে ব্যবসার সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি আগামী দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত খুব ভালো রেজাল্ট আপনাদের দেবে। অর্থাৎ এইসব দিক থেকে আপনারা অনেক ভালো নিউজ পেতে পারেন, ভালো যোগাযোগ পেতে পারেন, বড় কোনো কন্ট্যাক্ট পেতে পারেন এবং সেখানে আপনাদের কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট বা উন্নতি হওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এইবার আরো একটা যদি দেখি যে বৃহস্পতি কিন্তু এই তৃতীয় স্থানে বসে আপনাদের নবম স্থানে এবং একাদশ স্থানেও দৃষ্টি প্রদান করছে। যেহেতু নবম স্থান থেকে ভাগ্য বিচার করা হয় এবং বৃহস্পতি ভাগ্যকারক গ্রহ, সে ভাগ্যস্থানে দৃষ্টি দেওয়া মানে সোজা কথায় বলা যেতে পারে যে ভাগ্যের কিন্তু একটা দারুণ সাথ আপনারা আগামী মে মাস পর্যন্ত পাবেন। এবং সেই বৃহস্পতি আপনাদের একাদশ স্থানেও দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ আয় স্থানে দৃষ্টি দিচ্ছে। একাদশ থেকে আমরা আয় ইনকাম বিচার করি, অর্থাৎ মে মাস পর্যন্ত আপনাদের ইনকামের জায়গাটা কিন্তু বৃহস্পতি অব্যাহত রাখবে। অর্থাৎ মেষ এই মীন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের ইনকামের জায়গাটা যথেষ্ট ভালো চলবে। কোনো সূত্র থেকে আনএক্সপেক্টেড কোনো অর্থপ্রাপ্তি, কোনো লটারি প্রাপ্তি, বড় কোনো ফাটকা অর্থপ্রাপ্তির ঘটনা ঘটতে পারে, কোনো বংশগত সম্পত্তি প্রাপ্তির একটা সুযোগ আপনাদের সামনে এনে দেবে। এবং যেহেতু বৃহস্পতি নবমে তৃতীয় বসে নবম এবং একাদশে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ কোনো ধর্মীয় স্থানে ভ্রমণের একটা সুযোগ আপনাদের সামনে এনে দেবে, কোনো তীর্থযাত্রার সম্ভাবনা আপনাদের কাছে এনে দেবে। এবং একই সাথে যারা হায়ার এডুকেশনের সাথে যুক্ত, অর্থাৎ মীন রাশির জাতক জাতিকা যারা হায়ার এডুকেশন করছেন বা হায়ার এডুকেশনের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মে মাস পর্যন্ত খুব গুড নিউজ। আপনাদের হায়ার এডুকেশনে কোনো ভালো একটা উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো হায়ার এডুকেশনের জন্য বাইরে যাওয়ার একটা, সেটা অ্যাব্রডও হতে পারে বা বাড়ি থেকে দূরেও হতে পারে, বা বড় কোনো ইনস্টিটিউট বলুন, ইউনিভার্সিটি বলুন, বা ইন্ডা মানে এডুকেশনাল হাবের সাথে আপনারা যুক্ত হতে পারেন বা ভর্তি হতে পারেন, বা আপনার যে লক্ষ্য মনস্কামনা সেটা কিন্তু এডুকেশন নিয়ে, হায়ার এডুকেশন নিয়ে পূরণ করতে সাহায্য করবে বৃহস্পতি। এখন কথা হচ্ছে যে যেহেতু শনির সাড়ে সাতি চলছে, শনি কিন্তু একটা সব জায়গায় আপনাদের অবস্ট্রাকশন তৈরি করছে। কারণ শনি কিন্তু আপনাদের এই মুহূর্তে দ্বাদশ স্থানে বসে আছে। সে যেহেতু শনির সাড়ে সাতির প্রথম ফেজ আপনাদের চলছে, শনি একটা অবস্ট্রাকশন আপনাদের দেওয়ার চেষ্টা করলেও বৃহস্পতি যেহেতু আপনাদের তৃতীয় স্থানে বসে আছে, সপ্তম স্থানে মানে দাম্পত্য জীবনের স্থানে বা ব্যবসা বাণিজ্যের স্থানে দৃষ্টি দিচ্ছে, সে আমাদের ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, সে আমাদের একাদশ স্থানে দৃষ্টি দিচ্ছে, যার ফলে এই সাড়ে সাতির প্রভাব কাটিয়েও কিন্তু আপনারা অনেকটাই ভালো রেজাল্ট পেতে সক্ষম হবেন বা সমর্থ হবেন বৃহস্পতির কল্যাণে। এবার আমরা দেখব যে এই দু হাজার পঁচিশ সালের মে মাসে মানে পনেরোই মের পর বৃহস্পতির কিন্তু রাশিগত পরিবর্তন হচ্ছে, অর্থাৎ বৃহস্পতি এই আমাদের তৃতীয় স্থান থেকে চেঞ্জ হয়ে গিয়ে সে চতুর্থ স্থানে প্রবেশ করবে।
তাহলে কি হবে না, এটা আরো ভালো যোগ আপনাদের পক্ষে। আপনাদের রাশির অধিপতি এবং কর্মের অধিপতি চতুর্থ স্থানে গিয়ে বসছে, মানে এটা খুব সুন্দর যোগ। বৃহস্পতিকে বলা হয় সুখকারক গ্রহ এবং চতুর্থ স্থান হচ্ছে সুখ স্থান। তাহলে সেই সুখ স্থানে সুখকারক নৈসর্গিক শুভ গ্রহ বৃহস্পতির অবস্থান নো ডাউট একটা সুখ শান্তি বা সুখকে নির্দেশ করছে। কি ধরনের সুখ হতে পারে? চতুর্থ স্থানে বৃহস্পতির অবস্থান প্রথমেই আমাদের সাংসারিক, পারিবারিক বা মানসিক একটা সুখ শান্তি বজায় রাখবে। আপনাদের বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের সূচনা করবে, কোনো ধর্মীয় অনুষ্ঠান, কোনো আনন্দ অনুষ্ঠান, কোনো শুভ অনুষ্ঠানের একটা পরিস্থিতি আপনাদের বাড়িতে তৈরি হবে। এবং বৃহস্পতি এই আপনাদের চতুর্থ স্থানে যে পনেরোই মে এসে অবস্থান করছে, সে আগামী এক বছর মানে দু হাজার ছাব্বিশ সালের মে মাস পর্যন্ত কিন্তু এইখানেই সে অবস্থান করবে। কাজেই বলা যায় যে এই মে মাস থেকে আগামী এক বছর আপনাদের সাংসারিক পারিবারিক জায়গাটা বা মানসিক সুখের জায়গাটা কিন্তু ভালো থাকবে এবং বাড়ির যে অ্যাটমসফিয়ার সেই জায়গাটাও কিন্তু খুব ভালো থাকবে। এবং একই সাথে বৃহস্পতি চতুর্থ স্থানে যখন এসে বসবে আপনাদের, সে তার প্রথম দৃষ্টি প্রদান করবে আপনাদের দশম স্থানে, অর্থাৎ আমাদের কর্মস্থানে দৃষ্টি প্রদান করবে এবং তার দ্বিতীয় নবম দৃষ্টি প্রদান করবে দ্বাদশ স্থানে। তাহলে বৃহস্পতি চতুর্থ স্থানে বসে আমাদের কর্মপতি কর্মস্থানে দৃষ্টি প্রদান করছে। সোজা কথায় বলা যেতে পারে যে মীন রাশির যারা জাতক জাতিকা আছেন, মে মাসের পর তাদের কর্মক্ষেত্রে একটা অভাবনীয় উন্নতির কিন্তু সম্ভাবনা বৃহস্পতি তৈরি করে দেবে। অর্থাৎ কর্মপতি বৃহস্পতি কর্মস্থানে দৃষ্টি দিয়ে আপনাদের কর্মের একটা ভালো যোগাযোগ ঘটিয়ে দেবে। যারা অলরেডি কর্মের সাথে যুক্ত, মানে চাকরি প্রার্থী যারা চাকরি করছেন, তাদের কর্মের ক্ষেত্রে একটা বড় কোনো প্রমোশন, ডেভেলপমেন্ট বা উন্নতির বা কোনো আপনাদের ডেজিগনেশনের উন্নতির একটা সম্ভাবনা সে তৈরি করে দেবে। এবং নতুন করে যারা কর্মপ্রার্থী আছেন, কর্মের চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু এই দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি কর্মস্থানে দৃষ্টি দিয়ে হঠাৎ করে কোনো চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা বা সূচনা আপনাদের করে দেবে। এবং যারা কর্ম ওরিয়েন্টেড কোনো পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি দশম স্থানে দৃষ্টি দিয়ে চতুর্থে বসে, মানে এডুকেশনের ব্যাপারে যারা কর্ম সংক্রান্ত কোনো প্রফেশনাল কোর্স নিয়ে পড়াশোনা করছেন, সেটা ম্যানেজমেন্ট হতে পারে, ডাক্তারি হতে পারে, ইঞ্জিনিয়ারিং হতে পারে, বিভিন্ন ধরনের যে কর্মসংক্রান্ত এডুকেশনাল পার্টগুলো আছে হায়ার এডুকেশন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই বছরটা খুব ভালো যাবে। বৃহস্পতি চতুর্থ বসে দশমের দৃষ্টি দিয়ে আপনাদের এডুকেশনের দিকে যেমন ডেভেলপ করবে, আপনাদের এডুকেশনের সাথে সাথে কর্মে পাওয়ার ক্ষেত্রে বা কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি যথেষ্ট সুযোগ সুবিধা করে দেবে। এবং একই সাথে বৃহস্পতি চতুর্থে বসে কোনো বাড়িঘর নির্মাণ বা জমি জায়গা ক্রয়ের একটা সম্ভাবনা করতে পারে, বাড়িঘর রেনোভেশনের একটা সম্ভাবনা আপনাদের সামনে এনে দিতে পারে, বাড়িতে কোনো ডেকোরেশন বা ইন্টেরিয়র ডেকোরেশনের কোনো চেঞ্জ, বাড়িতে কোনো সাজানো গোজানোর একটা পরিস্থিতি কিন্তু বৃহস্পতি আমাদের সামনে এনে তুলে ধরবে। তাহলে সোজা কথায় বলা যেতে পারে যে এই যে বৃহস্পতি বর্তমানে আমাদের তৃতীয় স্থানে বসে আছে এবং আগামী মে মাসের পর, পনেরোই মের পর সে যখন চতুর্থ স্থানে বসে থাকবে, উভয় ক্ষেত্রেই বৃহস্পতি কিন্তু আপনাদের যথেষ্ট ভালো ফল প্রদান করবে। এবং বলতে পারি যে সারা বছর ধরেই বৃহস্পতির প্রভাবে বা বৃহস্পতির আশীর্বাদে আপনারা কিন্তু অনেক সমস্যাকে ওভারকাম করে উঠতে পারবেন এবং ক্রমশ উন্নতির দিক থেকে, ডেভেলপের দিকে আপনারা এগিয়ে চলতে সক্ষম হবেন। এবার আলোচনা করবো শনিকে নিয়ে। অলরেডি শনির সাড়ে সাতি আপনাদের চলছে এবং এই তিরিশে মার্চের পর শনির স্থান পরিবর্তন হবে। শনি আমাদের দ্বাদশ স্থান থেকে সরে গিয়ে রাশিতে এসে অবস্থান করবে, অর্থাৎ সাথে সাথে আপনাদের শনি সাড়ে সাতির সেকেন্ড ফেজ স্টার্ট হবে। এই মুহূর্তে শনি আপনাদের একাদশপতি দ্বাদশপতি দ্বাদশে বসে আছে, যার ফলে কি হচ্ছে দেখুন, দ্বাদশে শনি বসে কিন্তু আপনাদের একটা অর্থনৈতিক দিকে সমস্যা তৈরি করছে। কি না, বৃহস্পতি আপনাদের অর্থ এনে দিচ্ছে, যোগান দিচ্ছে, কিন্তু শনি কোনো না কোনো কারণে সেই অর্থটাকে খরচ করাচ্ছে। কি পারপাসে খরচ করাচ্ছে? কোনো শারীরিক চিকিৎসার কারণে সেই পয়সা খরচ হচ্ছে, কোনো হঠাৎ কোনো কারণে সেই পয়সা খরচ হচ্ছে, বাড়িতে যদি বয়স্ক বৃদ্ধ বাবা মা কেউ থাকে তাদের চিকিৎসার জন্য খরচ হচ্ছে। এই নানা কারণে দেখা যাচ্ছে শনি কোনো না কোনোভাবে আপনাদের সেই অর্থটাকে কিন্তু খরচ করিয়ে দিচ্ছে। অর্থাৎ বৃহস্পতি অর্থের যোগান দিয়ে যাচ্ছে সমগ্র বছর ধরে আপনাদের, কিন্তু শনি খরচ করিয়ে দিয়ে যাচ্ছে। একে শনির সাড়ে সাতি এবং দ্বাদশপতি দ্বাদশে বসে আছে এবং একাদশপতি হিসাবেও সে দ্বাদশে বসে আছে। এখন কথাটা হচ্ছে যে তাহলে কার জয় হচ্ছে? আমি একটা কথা বলবো, যদি বৃহস্পতি আপনাদের একাদশে দৃষ্টি না দিত তাহলে এই বছরটা এই শনি সাড়ে সাতি প্লাস একাদশপতি দ্বাদশপতি শনি দ্বাদশে বসে থেকে আপনাদের কিন্তু অবস্থা খুবই খারাপ করে দিতে পারত। কিন্তু শনি অতটা ক্ষতি করতে পারছে না, সেটা হচ্ছে বৃহস্পতির আশীর্বাদে, কারণ সে একাদশ স্থানে দৃষ্টি দিয়ে যেভাবে হোক সেই অর্থের যোগানটা, সাপ্লাইটা কিন্তু আপনার বজায় রেখেছে, যার ফলে আপনার অতটা সমস্যা শনি করে উঠতে পারছে না। এখন দেখা যাক শনি সেকেন্ড ফেজ স্টার্ট হবে সাড়ে সাতির, অর্থাৎ একাদশপতি দ্বাদশপতি আপনার রাশিতে এসে প্রবেশ করবে। শনির সাড়ে সাতি যখনই স্টার্ট হবে, অর্থাৎ আপনার রাশিতে মানে চন্দ্রের সাথে এসে যুক্ত হবে শনি। যেহেতু শনি চন্দ্রের উপর একটা বিরাট প্রভাব সৃষ্টি করে, শনিকে বলা হয় প্ল্যানেট অফ ড্রাইনেস, এবং চন্দ্র হচ্ছে মনের সরসতার কারক, অর্থাৎ শনি চন্দ্রের সেই সরসতাটাকে নষ্ট করে দেয় বা শুকিয়ে দেয়। তাহলে এখন এই যে শনির সাড়ে সাতির সেকেন্ড স্টেজ যেটা শুরু হবে, তাহলে তার ফল কি হবে না, শনি চন্দ্রের সরসতাকে নষ্ট করবে। কাজেই বলা যেতে পারে যে আগামী আড়াই বছর আপনার একটা মানসিক দুশ্চিন্তা, টেনশন, উদ্বেগ বৃদ্ধি পাবে, একটা অ্যাংজাইটি বৃদ্ধি পাবে, অর্থাৎ মনের দিকটা কিন্তু আপনার একটু সমস্যাবহুল চলবে, কারণ সেই দিকটা আপনাকে একটু কেয়ারফুল থাকতে হবে। যেহেতু এই চন্দ্র আপনার রাশির অধিপতি চন্দ্র, সে পঞ্চমপতিও বটে, অর্থাৎ মীন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের পঞ্চমপতি। পঞ্চম থেকে যেহেতু আমরা সন্তান বিচার করি, তাহলে সেই শনি কিন্তু সন্তানের ক্ষেত্রে আড়াই বছর একটু খারাপ প্রভাব দেবে। অর্থাৎ সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু আগামী আড়াই বছর আপনাদের একটু কেয়ারফুল থাকতে হবে, সাবধানে থাকতে হবে, সচেতন থাকতে হবে।
যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, সন্তান সম্ভাবনা মহিলা আছেন, তাদের কিন্তু শারীরিক ব্যাপারে একটু কেয়ারফুল হতে হবে, ডাক্তারের পরামর্শ মেনে চলতে হবে বা ঠিক মতন আপনাদের কিন্তু সেই ব্যাপারে একটু সচেতন থাকতে হবে। না হলে কিন্তু সেই ব্যাপারেও আপনাদের সন্তানের ব্যাপারেও কিন্তু সমস্যা বা কোনো জটিলতা সৃষ্টি হতে পারে, বা সন্তান ধারণের ক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে, সন্তান ধারণের ক্ষেত্রে বাধা বিলম্ব হতে পারে, বা সন্তান হতে দেরি হতে পারে, কোনো মিসক্যারেজ বা ক্ষয়ক্ষতির একটা সম্ভাবনা থাকবে। এছাড়া সন্তানের পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু আপনাদের একটু দুশ্চিন্তা বৃদ্ধি হবে, বা সন্তানের যে মেলামেশা, বন্ধু বান্ধব, সেই দিক থেকেও কিন্তু আপনাদের একটু কেয়ার থাকতে হবে। অর্থাৎ সন্তানের দিক থেকে সোজা কথায় বলতে গেলে একটা দুশ্চিন্তা, টেনশন, উদ্বেগ, অ্যাংজাইটি কিন্তু আপনাদের আগামী আড়াই বছর থাকবে। এবং পঞ্চম স্থান থেকে যেহেতু প্রেম ভালোবাসাকেও বিচার করা হয়, তাহলে প্রেম ভালোবাসার ক্ষেত্রেও মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু আগামী আড়াই বছর অর্থাৎ শনির সাড়ে সাতের সেকেন্ড ফেজটা খুব একটা ভালো নয়। কারণ প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হতে পারে, অর্থাৎ কোনো বদনাম, অপবাদ, দুর্নাম, কোনো মানসিক আঘাত পেতে পারেন, যার ফলে কোনো মানসিক অবসাদের শিকার হতে পারেন, একটা টেনশন, একটা নৈরাশ্য কাজ করতে পারে। কাজে প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু আপনাদের যথেষ্ট সাবধানে এগানো উচিত। বিশেষ করে আপনার অপোনেন্ট অর্থাৎ আপনার লাভার, প্রেমিক বা প্রেমিকা আপনার সাথে প্রতারণা করতে পারে, আপনাকে ধোঁকা দিতে পারে। কাজে সেই ব্যাপারগুলোকে কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে বা বুঝে চলতে হবে। এবং সোজা কথায় যে শনির সাড়ে সাতির যে টাইমটা আড়াই বছর যাচ্ছে, মনের দিক থেকে আপনাকে কিন্তু খুব স্ট্রং থাকতে হবে, কারণ মনের জায়গাটাকে কিন্তু আপনাকে কোনো না কোনো ভাবে সে ব্যাহত করবেই। কারণ সে সপ্তম স্থানেও দৃষ্টি প্রদান করবে। সপ্তম থেকে হচ্ছে আপনার দাম্পত্য জীবন, কাজে দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু সে একটা প্রবলেম ক্রিয়েট করতে পারে, অর্থাৎ দাম্পত্য জীবনে স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্যের কোনো অবনতি ঘটতে পারে, তার কোনো মৃত্যুতুল্য পরিস্থিতি হতে পারে, বা যাদের দীর্ঘদিন ধরে দাম্পত্য জীবনে একটা প্রবলেম চলছে, সমস্যা চলছে, ভুলবোঝাবুঝি চলছে, তাদের কিন্তু একটা ছাড়াছাড়ি, বিচ্ছেদ বা সেপারেশনের মতন পরিস্থিতি শনি করে দিতে পারে, যার ফলে সেখান থেকেও একটা মানসিক অবসাদ, দুশ্চিন্তা, টেনশন কিন্তু আপনারা পেতে পারেন। এবার আরো দুটো গ্রহ এই বছর রাশিগত চেঞ্জ হচ্ছে, সেটা হচ্ছে রাহু এবং কেতু। তাদের ব্যাপারেও আমরা একটু দেখে নেব যে এই মুহূর্তে রাহু মীন রাশি যারা যারা আছেন তাদের রাশিতেই অবস্থান করছে। এই রাশিতে অবস্থান করার ফলে রাহু কিন্তু অনেক ভালো ফল আপনাদের দিয়েছে, অর্থাৎ রাহু কিন্তু রাশিতে বা লগ্নে থেকে ভালো ফল প্রদান করে। হ্যাঁ, সে চন্দ্রের উপর প্রভাব বিস্তার করে, অর্থাৎ সে আপনার অস্থির করে তোলে, হঠাৎ কোনো ভুল ডিসিশন নেওয়া করায়, আপনার আকাঙ্ক্ষাকে অনেক বৃদ্ধি করিয়ে দেয়। কিন্তু এটাও ঠিক, রাহু রাশিতে থেকে বা লগ্নে থেকে আপনাকে খুব প্রভাবশালী করে তোলে, পাওয়ারফুল করে তোলে, অর্থাৎ আপনার ব্যক্তিত্ব, পার্সোনালিটি, আপনার প্রভাব প্রতিপত্তি এবং আপনার স্ট্যামিনার দ্বারা আপনি অনেক অসাধ্যকে সাধন করতে সক্ষম হবেন বা অনেক প্রতিকূলতাকে ওভারকাম করে যেতে আপনি সক্ষম হবেন। এখন দেখা যাচ্ছে এই রাহু আগামী বিশে মে সে কিন্তু রাশিগত পরিবর্তন করে আপনার দ্বাদশ স্থানে যাচ্ছে, অর্থাৎ রাশির দ্বাদশে অবস্থান করছে।
দ্বাদশে যখনই রাহু অবস্থান করছে সেই একই দিনে কেতুর স্থান পরিবর্তন হচ্ছে, অর্থাৎ কেতু এই মুহূর্তে আপনার সপ্তম স্থানে আছে, সে আপনার ষষ্ঠ স্থানে গিয়ে অবস্থান করবে। তাহলে দ্বাদশে রাহু আসবে এবং সপ্তমে কেতু যাবে। এই যোগটা কিন্তু রাহুর ভালো না। দ্বাদশে রাহুকে বলা হয় শয্যা সুখবিহীন করে তোলে, অর্থাৎ দাম্পত্য জীবনে যারা মীন রাশির জাতক জাতিকা আছেন, বিবাহিত জাতক জাতিকা যারা আছেন, তাদের দাম্পত্য জীবনে কিন্তু একটা শয্যা সুখের অভাব ঘটবে। অর্থাৎ কোনো না কোনো কারণে স্বামী স্ত্রীর মধ্যে একটা বনিবনা অভাব ঘটতে পারে, একটা বিচ্ছেদ ঘটতে পারে, একটা সেপারেশন ঘটতে পারে বা দূরত্ব তৈরি হতে পারে, যার ফলে আপনাদের সেই জায়গাটা দাম্পত্য জীবনে একটা অশান্তি ক্রিয়েট করবে। দ্বাদশে রাহু আনএক্সপেক্টেড ব্যয় করাবে, অর্থাৎ ভোগ বিলাসের জন্য আপনাকে কিন্তু পয়সা যেমন তেমন প্রকারে রাহু খরচ করিয়ে দেবে, সে কিন্তু সেভিংস করতে দেবে না। রাহু দ্বাদশে বসে থেকে আপনার একটা বিদেশ যাত্রার যোগ করে দিতে পারে, দূরে নিয়ে যেতে পারে আপনাকে, সেটা কর্মসূত্রে দূরে নিয়ে যেতে পারে, এডুকেশনের জন্য দূরে নিয়ে যেতে পারে, বা বেড়ানোর জন্য আপনাকে দূরে নিয়ে যেতে পারে। অর্থাৎ আপনার বিদেশ যাত্রার একটা সম্ভাবনা করে দিতে পারে। যারা চেষ্টা করছে যে বিদেশ যাওয়ার কোনো কারণে যেতে পারেনি, তাদের ক্ষেত্রে কিন্তু রাহু দ্বাদশে এসে অভিশাপ না হয়ে আশীর্বাদ স্বরূপ ফল দিতে প্রদান করতে সক্ষম হবে। এবং একই সাথে ষষ্ঠ স্থানে এই যে কেতু গিয়ে বসছে, যার ফলে কিন্তু ষষ্ঠে কেতু এবং দ্বাদশে রাহু একটা শত্রুতাজনিত সমস্যা তৈরি করবে। অর্থাৎ এই বিশে মের পর থেকে আপনাদের একটা সরাসরি বা গুপ্ত শত্রুতার প্রকোপ বৃদ্ধি পাবে। দেখবেন অকারণে মানুষ আপনাদের সাথে শত্রুতা করছে এবং যার ফলে অনেক ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, গন্ডগোল, মামলা মোকদ্দমা, আইনি ঝামেলায় জড়িয়ে পড়ারও একটা সম্ভাবনা কিন্তু থাকবে। এবং ষষ্ঠে কেতু বসে থেকে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারেও কিন্তু প্রবলেম করতে পারে। বিশেষ করে রোগ ভোগের ক্ষেত্রে একটু কেয়ারফুল আপনাকে থাকতে হতে পারে। কখনো কোনো অসুখ বিসুখের জন্য বা রোগ ভোগের জন্য ভুল ট্রিটমেন্ট হতে পারে, যার জন্য কিন্তু আপনাকে সাফারার হতে পারে। এবং দ্বাদশে রাহু আপনাকে শয্যাশায়ী বা হসপিটালাইজেশনও করে তুলতে পারে। তথাপি বলবো যে এই দ্বাদশে যেমন রাহু আসছে, কিন্তু তার আগের থেকে দেখবেন বৃহস্পতি চতুর্থ স্থানে বসে দ্বাদশে দৃষ্টি দিচ্ছে। কাজেই রাহু যতটা ক্ষতি করবে দ্বাদশে বসে ততটা সে করতে পারবে না, কারণ অলরেডি সেখানে তার আগের থেকে বৃহস্পতি দৃষ্টি প্রদান করবে। কারণ বৃহস্পতির দ্বাদশের দৃষ্টি কিন্তু আবার শুভ ফল প্রদান করে। কাজেই সোজা কথায় বলা যেতে পারে যে এই দু হাজার পঁচিশ সালটা যেমন একদিকে শনির সাড়ে সাতি, রাহুর দ্বাদশে অবস্থান, কেতুর ষষ্ঠ অবস্থান, এগুলো যেমন একটা দিক থেকে আপনার ক্ষেত্রে খুবই সমস্যাবহুল বা প্রবলেমেটিক, তেমনি একই সাথে বৃহস্পতির বর্তমান যে অবস্থান এবং পনেরোই মের পর বৃহস্পতির যে অবস্থান এবং তার যে দৃষ্টি, তার ফলে কিন্তু অনেক প্রতিকূলতা, অনেক অসম্ভবকে আপনি সম্ভব করতে পারবেন, অনেক প্রতিকূলতাকে আপনি কাটিয়ে উঠতে পারবেন, অনেক সমস্যাকে ঝেড়ে ফেলে আপনি এগিয়ে যেতে সক্ষম হবেন বা উন্নতি করতে সক্ষম হবেন বা ডেভেলপমেন্ট করতে সক্ষম হবেন। তাহলে সোজা কথায় বলা যায় যে দু হাজার পঁচিশ সাল যদি বলি যে মীন রাশির জাতক জাতিকাদের জন্য অভিশাপ না আশীর্বাদ, তো আমি বলবো যে অবশ্যই আশীর্বাদ। কারণ হাজারো প্রতিকূলতা সত্ত্বেও বৃহস্পতি আপনাকে সমস্ত প্রতিকূলতাকে ঝেড়ে ফেলে এগিয়ে যেতে বা আপনার লক্ষ্য পূরণ করতে বা আপনার স্বপ্ন পূরণ করতে সহযোগিতা করবে বা আপনাকে সাহায্য করবে বা আপনাকে আশীর্বাদ করবে।
আমি আলোচনার প্রথমেই যেটা বলেছিলাম যে জীবন মাত্রই সমস্যা, সেই সমস্যার কথা ভেবে মুষড়ে পড়ে থাকলে হবে না। সমস্যাকে সাইড করে দিয়ে যে দিকগুলো আপনার পজিটিভ সেই দিকগুলোই ফোকাস করুন, সেই দিকগুলো নিয়ে এগিয়ে যান, তাহলেই আপনার উন্নতি অনিবার্য। আমি আপনাদের দুরকমই আলোচনা করলাম যে দু হাজার পঁচিশ সাল কোন কোন দিক থেকে আপনাদের নেগেটিভ এবং কোন কোন দিক থেকে পজিটিভ। তাহলে নেগেটিভ গুলোকে ছাড়ুন, পজিটিভ যে দিকগুলো আছে সেইগুলোকে নিয়ে এগিয়ে চলুন, সেই দিকে ফোকাস করুন, উন্নতি কিন্তু আপনার সঙ্গেই চলবে। আমার আলোচনা যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা like, comment, share and subscribe আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে মীন রাশির ওপর আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে। তাহলে সবাই ভালো থাকবেন, দু হাজার পঁচিশ সাল আপনাদের সবার ভালো কাটুক এই মনস্কামনা নিয়ে আজকের মতন অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।